আজকে আমার আলোচনার বিষয় বড় করা যায় কিনা দেশের এবং প্রবাসের ভাই বোনদের প্রতি সালাম আসসালাম হোমিওপ্যাথি এবং আয়ুর্বেদিক চিকিৎসক বাংলাদেশ সহ এশিয়া মহাদেশের পুরুষের পুরুষ অঙ্গের গড় সাইজ ছয় পয়েন্ট দুই ইঞ্চি এর মধ্যে বাংলাদেশের পুরুষের চার পয়েন্ট তিন ইঞ্চির মধ্যে পুরুষাঙ্গ আপডাউন করে থাকে তো এখন এত পরিমাণ আসছে এবং চিকিৎসা নিতে এসে অধিকাংশ পুরুষ প্রথমেই বলে যে তাদের পুরুষাঙ্গ বড় করা যাবে কিনা পুরুষাঙ্গ এখন পুরুষের কাছে একটা ফ্যাশন হয়ে দাঁড়িয়েছে সেইটা মনে হয় একটা ক্যারিট হয়ে দাঁড়িয়েছে সেইটা মনে হয় যে তার পুরুষাঙ্গ যত বড় হবে যত মোটা হবে তত সে আত্মতৃপ্তি পাবে এবং মনে হয় তার পুরুষাঙ্গ বড় করার পিছনে সবাই উঠে পড়ে লেগে গেছে কিন্তু না আসলে আদৌ কখনো পুরুষাঙ্গ বড় এবং মোটা করা যায় না ক্ষুদা প্রদত্ত আল্লাহতালা যৌনের শুরুতে যেভাবে সৃষ্টি করেছেন অর্থাৎ যে একটা নিয়ম দিয়েছেন যে পুরুষের যৌসংগ 14 থেকে 18 বছর বয়স পর্যন্ত বড় হয় 18 থেকে 25 বছর বয়স পর্যন্ত মোটা হয় এর বাইরে কখনোই কিছু করা সম্ভব না কিন্তু এই যে বড় হওয়ার বয়সটা এবং মোটা হওয়ার বয়সটা এই সময় যদি যৌন অত্যাচার করা যায় অর্থাৎ ইসলামের দৃষ্টিতে সম্পূর্ণ নিষিদ্ধ তারপরেও দু তিনবার থেকে বেশি যখন করবে সেটা কিন্তু নেশায় পরিণত হয়ে যাবে এবং কিছুটা কিন্তু লিঙ্গের উপরে প্রভাব পড়বে এবং বিছানায় ঘর্ষণ দিয়ে বীর্যপাত করে লিঙ্গের গোড়া শিরাগুলো কিন্তু নিস্তেজ হয়ে যায় এবং ঝুলে যায় সমকামিতা করলে অতিরিক্ত স্বপ্ন দোষ হলে লিঙ্গের খর্ব করলে লিঙ্গের চলে এখন এইগুলো করার কারণে পুরুষের যে হরমোন থাকে টেস্ট স্ট্রেন হরমোনের কমে গেলে যৌন অক্ষমতা আসে এবং লিঙ্গের খর্বতা যৌন অক্ষমতার একটা পার্ট এখন এই কারণে যদি লিঙ্গ ছোট হয়ে যায় চিকুন হয়ে যায় আগা মোটা গোড়া চিকুন এবং শিরাগুলো ভেসে থাকে সেক্ষেত্রে চিকিৎসার মাধ্যমে এটা পূর্বের অবস্থায় ফিরিয়ে আনা সম্ভব শুধুমাত্র হোমিওপ্যাথি চিকিৎসার মাধ্যমে সম্ভব অনেকে বিকল্প ধারায় সার্জারির ব্যবস্থায় যেতে চায় আগে আমাদের জানতে হবে লিঙ্গের ভিতরে কি থাকে লিঙ্গের ভিতরে কোনো বন নেই বা হার নেই আছে শুধুমাত্র মাংস এবং রক্ত নালী যে রক্ত যে নালীর ভেতর দিয়ে অর্থাৎ যে শিরার ভিতর দিয়ে ব্লাড সার্কুলেশন অর্থাৎ রক্ত চলাচল করে লিঙ্গ বড় হয় এবং হয় তো এটা যদি সার্জারি করা যায় এবং মোটে এই যে সূক্ষ্ম টিস্যু এই টিস্যু যদি ফেলার হয় অর্থাৎ ক্ষতিগ্রস্ত হয় তাহলে কিন্তু লিঙ্গ একেবারে ধ্বংস হয়ে যাবে প্যারালাইজড হয়ে যাবে সেটা কখনোই আর ঠিক করা সম্ভব না সেহেতু সেহেতু ক্ষতিগ্রস্ত লিঙ্গ একমাত্র হোমিওপ্যাথি চিকিৎসার মাধ্যমে পূর্বের অবস্থায় কিছুটা ফিরিয়ে আনা সম্ভব কিন্তু ভালো লিঙ্গ অর্থাৎ যৌবনের শুরুতে যেমন ছিল সেইটা যদি এখনো থাকে তার থেকে যদি বড় করতে চান বা তার থেকে মোটা করতে চান সেটা কখনোই সম্ভব না সেহেতু অযথা এই চিন্তা ভাবনা করে নিজেকে শেষ করে দেওয়া যৌন লাইফটাকে শেষ করে দেওয়া কোনোই যুক্তি আসে না কারণ একটা মেয়ে কিন্তু লিঙ্গের উপরে তার যৌন তৃপ্তিটা পায় না তার যৌন তৃপ্তিটা আসে তাকে আহ ছ মাসের পূর্বে অতিরিক্ত করপেলে করলে বা আদর করলে এবং দীর্ঘ সময় সহবাসে লিপ্ত থাকলে তাহলে এই চিন্তা ভাবনা বাদ দিতে হবে যে পুরুষাঙ্গ বড় করতে হবে এই প্রতিযোগিতা বাদ দিতে হবে যদি ক্ষতিগ্রস্ত হয় সেটার জন্য আপনি একজন অভিজ্ঞ সম্পূর্ণ রেজিস্টার কিন্তু ময়পতি ডাক্তারের শরণাপন্ন হতে পারেন ভিডিওটি সম্পর্কে যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন আল্লাহ হাফেজ